হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো আজকে বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, সাতটা বাজে। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে তাড়াতাড়ি করে তখন আর ভিডিওটা ভিডিও করতে পারিনি, তার কারণ দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে পুজো বৌদি দিল, তারপর আমি আবার শিবের মাথায় জল ঢাললাম, আমি আর বৌদি মিলে। তো জল টল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আটটা বারোতে অমাবস্যা লাগবে, তার আগে নাকি খেতে হবে। তো তাই আবার সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন একটু খাবো, খেয়ে দিয়ে নিই। আর ওই দেখো তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের স্নান টান কমপ্লিট। এখন বাজে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, সাতটার সময় উঠেছিলাম ঘুম থেকে আজকে। তো চলো দেখতে থাকো সারাদিনে কী কী করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে বাবা ভোলানাথ, আর এই যে আমাদের পুরো ঠাকুরের আসন রয়েছে, এটা সব ঠাকুর রয়েছে এখানে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে রয়েছে এই যে কার্তিক ঠাকুর। তোমাদের দাদা ভাই দেখো এখন রেডি হয়ে গেছে, বেরোবে এখান থেকেই সোজা কাজে যাবে। এখন ও ঘুম থেকে উঠেছে অনেকটাই লেট করে, সাড়ে নটা বাজে। তো এখন বেরোবে। আর এখন এই দেখো রেডি হয়ে গেছে, এখন নিচে যাবে, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তার জন্য আজকে সকালবেলা আবার ব্লগটা কন্টিনিউ করলাম। এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে ব্লগটা আবার স্টার্ট করছি বন্ধুরা। তো গুড মর্নিং সবাইকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে তারপর ব্লগটা স্টার্ট করলাম। তো এখন একটু বেরোবো, তার জন্য রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো চলো কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো রেডি হয়ে গেছি আমি, এখন বেরোবো। অনেকটাই লেট হয়ে গেল রেডি হতে হতে। তো এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো বেশি দূর না, বাড়ির কাছাকাছি যাব। তো চলো কোথায় যাই। আর তারপর বাইরে তো প্রচণ্ড রোদ, মানে এত রোদ কি বলবো, এখন ছাতা নিয়েই বেরোবো আর কি করব, যেতে হবে। আর বন্ধুরা এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো এখন বেরোবো। তো চলে আসলাম দাদার দোকানে অনেক দিন বাদে। তো দাদা ফোন করেছিল ভিডিওটা নিয়ে যাওয়ার জন্য, তো তার জন্য ভিডিওটা আনতে গেছিলাম। আর এদিকে দেখো, এই দেখো দাদা সব আমার বিয়ের ভিডিও ফটোগুলো সব বের করে দেখাচ্ছে, বলছে দেখো কত সুন্দর হয়েছে। আমি বলছি সুন্দর তো দারুণ হয়েছে, তো খুব পছন্দ হয়েছে। দাদা সত্যি খুব সুন্দর আমার বিয়ের অ্যালবামটা করেছে। আর তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব পরে। তো চলো এখন বাড়িতে যাব।
দেখো বন্ধুরা আমার দাদা কি করেছে, একটা আস্ত মুরগি বাড়িতে কিনে নিয়ে এসেছে। এখন বলছে এনে এটা দেখ কত বড় একটা মুরগি কিনে এনেছি একদম পুরো। তা এখন দাদা এটাকে কাটবে, আমরা কেউ পারি না কাটতে, আমার দাদাই এগুলো কাটে। তো দেখো মুরগিটা কত সুন্দর লাগছে, এই যে আমার দাদা মুরগিটা কাটা শুরু করে দিয়েছে। আর তো আজকে এরকম মুরগি কাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন আমাদের বাড়ি মুরগি পুষতো, আমরা যখন ছোটো ছিলাম, তখন আমার দাদা কী করতো, প্রায় দিন ওই মুরগিগুলোকে ধরে ধরে এরকমভাবে কাটতো, কেটে রান্না করতো। আর আমার ঠাকুমা কী বকা দিত জানো না। তো আজকে দেখো সেই দিনটার কথা খুব মনে পড়ছে যে ওই দিনটা এরকম দাদা করতো। তো অনেক দিন পর আমাদের বাড়িতে দাদা এরকম আস্ত মুরগি নিয়ে এসছে, নিয়ে এসে কাটলো। তো এই দেখো কেটে এখন পরিষ্কার, দেখো মুরগিটায় কত ডিম হয়েছে। দেখো এই ডিমটা মনে হয় কালকেই পারতো। আর দেখো ডিমগুলো তিনটে চারটে ডিম হয়ে গেছে দেখো মুরগিটায়। আর এইদিকে দেখো দাদা কত বাজার করে এনেছে, এই যে কত কাঁচা লঙ্কা নিয়ে এসছে দেখো বন্ধুরা। এই দেখো কতগুলো পেঁয়াজ, এগুলো সব আমাদের লাগবে একবারে, অনেকগুলো করে আমার দাদা কিনে আনে। এসব আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন টসুন যত যা থাকে না সব কি বলো তো আমার দাদা বেশি বেশি করে কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে ঘরে রেখে দেয়, কারণ আমাদের লাগে এগুলো বেশি বেশি। এই দেখো বন্ধুরা আমার দাদা মাংস কেটে ধুয়ে দিয়েছে, তারপর বৌদি দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে মাংসটা। তো আজকে মাংসটা আমিই রান্না করব বন্ধুরা। এই দেখো সব মশলা রেডি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু ভেজে রেখেছি। আর এই দেখো আস্ত একটা রসুন রেডি করেছি, কারণ আমার এই আস্ত রসুন খেতে খুব ভালো লাগে, তার জন্য রসুনটা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি, কষানোর সময় দেবো। আর এই দেখো এদিকে মাংস সব রেডি হয়ে গেছে সব কিছু, এখন রান্না স্টার্ট করে দিয়েছি। তো দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে আগে, তারপর তো দেখো বন্ধুরা এখন মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দেব। তো আজকে সব কিছুই আমি নিজের হাতে করছি। আর এই দেখো বন্ধুরা মাংস দিয়ে দিয়েছি, মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেব। তো মাংসটা কষানো হোক, তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তারপর একটু ভালো করে কষানো হয়ে গেলে রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা ভিতরেই রয়েছে, রসুনটা হয়তো দেখা যাচ্ছে না এখানে। তো কষা মাংস তুলবো, তুলে একটু টেস্ট করে খেয়ে দেখি কেমন লাগে। আলুও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার গরম মশলা জল দেব। দেখো বন্ধুরা মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মাংসটা আজকে একটু বেশি করে ঝোল রেখেছি, দাদা বললো আজকে একটু পাতলা করে ঝোল করবি, তো তাই রেডি এখন। দেখো বন্ধুরা আমার দাদার মেয়ে কি করেছে, সব যত খেলনা রয়েছে সবগুলোকে বার করে একদম দেখো সব ছড়িয়ে ফেলেছে। আর আমি ওকে বলছি তাড়াতাড়ি করে গোছা, তোর মা একটা বড় লাঠি নিয়ে আসছে আজকে। ও ভয়তে দেখো তাড়াতাড়ি করে ও এগুলো ছড়িয়ে রেখে দেখো খাটেও দেখো সব ছড়িয়ে রেখে দিয়েছে। হ্যালো বন্ধুরা, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে আসলাম। এখন একটু ঘুমাবো, বাইরে অনেকটা রোদ, আর দুপুরবেলা একটু না ঘুমালে না আমার ভালো লাগে না, তাই আমি রোজ দুপুরবেলা একটু হলেও আমার ঘুমাতেই হবে। তো এখন একটু ঘুমিয়ে নিই। তো চলো ঘুম থেকে উঠে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন সন্ধ্যাবেলা টিফিন বানাবো, তার জন্য দেখো আলু কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ লঙ্কা সব কেটে গুছিয়ে নিয়েছি, আর তিন প্যাকেট ম্যাগি আর একটা ডিম, এগুলো দিয়ে ম্যাগি বানাবো আজকে। আর এদিকে দেখো তোম আমার মা বাদাম খাবো বলেছিলাম, তা বাদাম নিয়ে এসছে এই দেখো বন্ধুরা। তো বাদামটা পরে খাবো, এখন রেখে দিই, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো এখন ম্যাগিটা বানাবো, তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা ম্যাগিটা বানানো কমপ্লিট হয়ে গেছে, ম্যাগিটা খাবো। তো এইভাবে ম্যাগিটা বানিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এইভাবে ম্যাগি বানিয়ে খাওয়াটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে শিখিয়েছে। তোমাদের দাদাভাই এইভাবে ম্যাগি বানিয়ে খায়, তো আমাকে বললো এইভাবে বানিয়ে খাওয়া খুব ভালো লাগে। আজকে রাতের মেনু দেখো আমাদের বাড়িতে কি হয়েছে, ঘুগনি হয়েছে আর হয়েছে রুটি। তো বন্ধুরা এই দেখো অনেকগুলো রুটি, আজকে সবাই আমরা ঘুগনি আর রুটি খাবো। তো বন্ধুরা আজকে জানো তো ঘুগনিটা মানে একটু বেশি মানে প্রেশারে সিটি দিয়েছিলাম মটর ডালটা, তো একটু বেশি গলে গেছে, এই জন্য দেখো ঘুগনিটা সেরকম হয়তো বেশি গলে গেছে, এই জন্য কেমন হয়তো লাগছে দেখতে। তো চলো কি আর করা যাবে। এই দেখো বন্ধুরা রেডি করে নিয়েছি, এই যে ঘুগনি রয়েছে আর হচ্ছে রুটি। আজকের রাতের মেনু আমি এখন খাবো, নিয়ে নিয়েছি। আর আমার ঘুগনি, ছোলার ডাল, রুটি, লুচি এগুলো আমার খেতে সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। এখন তোমরা তো দেখলে আজকে আমাদের বাড়ি কী রান্নাবান্না হয়েছে। তো এখন অনেকটা রাতও হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো বিছানাও কমপ্লিট হয়নি, এখনও বিছানা করব। তো বিছানা টিছানা করে তারপরে ঘুমাবো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট।